যে ব্যক্তি এই দোয়াটি মাত্র একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে 70টি বিপদ থেকে হেফাজত করবে। আর এই 70টি বিপদের মধ্যে সবচেয়ে নিম্ন যে বিপদ, এটা হলো দারিদ্রতা। আর এই দারিদ্রতাটা কি আমরা অনেক বড় বিপদ মনে করি। যদি সবচেয়ে ছোট হয় দারিদ্রতা, তাহলে বড় বড় বিপদগুলো কি? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি বাজারে গিয়ে এই দোয়াটি একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে 10 লক্ষ নেকি দান করবেন এবং 10 লক্ষ গুনাহ মাফ করে দেবেন। আবার অন্য জায়গায় তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি 10 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় 40 লক্ষ নেকি দান করবে। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। একবার পাঠ করলে 10 লক্ষ নেকি, কেউ যদি 10 বার পাঠ করে তাহলে 1 কোটি নেকি। আবার একবার পাঠ করলে 10 লক্ষ গুনাহ মাফ করে দেওয়া হয়। এই জন্য দোয়াটি বেশি বেশি পাঠ করবেন।